Bangla বলতে পারেন আপনারা? Bangla? Can you speak Bengali? No, no, only Hindi.
Only Hindi.
ও ঠিক আছে। আমি বাংলাদেশ কিভাবে চেনো? বাংলাদেশ গিয়েছো?
বাংলাদেশ আমরা যাই ঢাকা দিয়ে, ডাউকি দিয়ে।
ডাউকি দিয়ে ঢাকা?
ডাউকি দিয়ে সিলেট, সিলেট।
ও সিলেট, ওইখানে কি পাথরের গাড়ি যায়?
পাঁচপথের গাড়ি যায়, হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে। ডাউকি, ডাউকি না?
ডাউকি, ডাউকি, হ্যাঁ।
ডাউকি ওইটা কি ও কতটা ওইগুলা?
এটা শিলং সেরাপুঞ্জি দিয়ে শিলং।
জাফলং, আমাদের জাফলং, আপনাদের ডাউকি।
আচ্ছা আচ্ছা, ওই হ্যাঁ হ্যাঁ, আপনাদের যে একটা ইয়ে আছে।
জাফলং।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা খুব ভোরবেলায় নেমেছি, গাড়ি থেকে নেমে এখন আসামের এই কামরূপ কামাখ্যা মন্দিরের খোঁজে বেরিয়েছি অনেক ভোরবেলায়। এই যে এটা আসামের নীলাচলের যে ফ্লাইওভার, সেখানেই আছি আমরা এখন। এর পাশেই আমরা যাব যে মন্দিরটার উপরে দেখাচ্ছি আপনাদেরকে, যে সেই কাঙ্ক্ষিত আপনাদের মন্দিরটি দেখিয়ে দেব, যে জাদুবিদ্যা শিকার যে মন্দির, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ফ্রেশ হতে পারিনি, গাড়ি থেকে নেমেই আমরা সোজা মন্দিরের উদ্দেশ্যেই রওনা করছি, কারণ সকালবেলাকার যে ভিউ হয়তো সেটা পাবো না। বা এখন এই যে গেটের কাছে, এই এলাকাটার নাম নার্সারি, এইখান থেকেই আপনি একটা গাড়ি নিয়ে আপনি চলে যেতে পারবেন একদম কামাখ্যা মন্দিরের কাছে। আমরা মোটামুটি চলে এসেছি। আমরা যে গাড়িতে করে আসলাম এই গাড়ির ভাড়া হচ্ছে 30 টাকা। দাদা, মন্দিরটা কত দূর এখান থেকে? ওই দিক দিয়ে যাবো। আর এইটা কি রাস্তা?
কুপন ধরবে না, লাইন নেবে না কুপনে।
হ্যাঁ, কুপনে মানে বুঝি না।
দর্শন করবা না? মন্দির ভিতরে দর্শন করবা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি দেখলে তুমি সিধা যাও, সিধা যাও।
আমি দেখবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসলে আস্তে আস্তে যতই উপরে উঠছি ততই গা শিউরে উঠছে। কি আছে এই মন্দিরে? আর কেনই বা এত মানুষ এই মন্দিরে আসে, এই কামরূপ কামাখ্যায়? আসলে কি আছে সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো, আর আমাকেও দেখতে হবে যে কেন মানুষ বাংলাদেশে বলে, মানুষকে ভাওতা দিয়ে যে এখানে আমরা জাদুবিদ্যা শিখতে আসি, এই কামরূপ কামাখ্যা থেকে জাদু শিখে গিয়েছি, যে মানুষকে ভয় দেখায়, জাদুটোনা করে বা কি করে এইখানে। তাই আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো এই ভিডিওতে। তবে একটা কথা বলে নিই আপনাদেরকে, এই মন্দির কিন্তু এই কামরূপ কামাখ্যায় শুধু একটা বড় মন্দির না, এখানে আপনি যখন আসবেন তখন আশেপাশে অনেকগুলো মন্দির দেখতে পাবেন, ছোট বড় অনেক মন্দিরই আছে, কিন্তু এইখানে সব থেকে আকর্ষণ যেটা সেটা হচ্ছে এই কামরূপ কামাখ্যার বড় মন্দির। আর এই মন্দিরগুলো সব দেখতে হলে আপনাকে খুব সকাল সকাল আসতে হবে, যাতে আপনি সব মন্দিরগুলো দেখতে পারেন। দর্শক, এটা বেশ উপরে আছে, একটু কষ্ট হচ্ছে যদিও। ওদের নিয়ম অনুযায়ী আসলে ধর্মীয় সব জায়গাতেই কোনো জায়গায় তাদের প্রার্থনালয়, এই জায়গায় জুতা স্যান্ডেল খুলেই উপরে উঠতে হবে। আমি জুতাটা খুলে নিই। জুতা রাখবো কোন জায়গায়? হ্যাঁ,
আসার সময় এইদিকে বাইরে।
এখানে জুতা দিলে 10 টাকা করে নেবে, যদি টাকা। তবে খুব সাবধান বন্ধুরা, এখানে আপনারা যারা আসবেন তারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হয় আপনাকে এখানে পাঠা হয়ে অথবা বানর হয়ে অথবা কবুতর হয়ে কিন্তু সারা জীবন এখানে থেকে যেতে হবে, কোনো উল্টা পাল্টা বা কোনো ভুল হলে। কারণ আমরা বাংলাদেশ থেকে শুনে এসেছি যারা তন্ত্রমন্ত্র এখানে শিখে যায় তারা কিন্তু আমাদেরকে ভয় লাগিয়ে দেয়। বাংলাদেশে যারাই এইখান থেকে জাদুবিদ্যা শিখে যায়, যে তারা বলে যে ওইখানে যে কোনো ভুল হলেই কিন্তু ছাগল অথবা পাখি অথবা বানর হয়ে কিন্তু থেকে যেতে হবে এই মন্দিরে। দুঃখের বিষয় যে আমি এখানে অনেক খোঁজাখুঁজি করার পরেও আমি কোথাও খুঁজে পেলাম না যে এখানে তন্ত্রমন্ত্র শিক্ষা দেয় কোথায়। আসলে এই তন্ত্রমন্ত্র শিক্ষা নিয়ে মানুষ যে বাংলাদেশে যে জাদুবিদ্যা করে, এটা আসলে পুরোটাই ভাওতা। এখানে কোনো তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়া হয় না। আমি চিপাই চুপাই অলিগলি সবখানেই আমি যে কোথাও খুঁজে পেলাম না যে এখানে তন্ত্রমন্ত্র শিক্ষা দেওয়া হয় কিনা। আসলে যারাই এখানে আসে নিজ ইচ্ছায় আসে, এসে এখানে যেখানে খুশি সেখানে বসে ধ্যান করে আর তাদের ইচ্ছা মতো যা খুশি তাই বলছে। কিন্তু এখানে কোনো তন্ত্রমন্ত্র আমি এখন পর্যন্ত দেখতে পেলাম না বা কাউকে জিজ্ঞাসা করেও সেই রকম পেলাম না। আর এখানে যে পুজোটা করা হয় এটা আসলে পুরুষদের কি প্রয়োজন আমি সেটা বুঝতে পারলাম না। এখানে পুরুষরা কেন আসে পুজো করতে সেটাও আমি সঠিক বুঝতে পারলাম না।
দর্শক, আমি এখন নীলাচল কামাখ্যা মন্দিরে, আপনার আসামের কামাখ্যা মন্দির থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। এটাই ছিল এই কামাখ্যা মন্দির, যে কামাখ্যা এলাকায়।
टीवी चैनल का।
জি দাদা, এটা তো কামাখ্যা মন্দির এইটাই বলে, তাই তো?
हम हिंदी बात करते हैं। हाँ, नहीं, कर्नाटक से।
bangla नहीं आते आपको? अच्छा अच्छा, कर्नाटक।
हाँ, शिवाजी।
और यही पर और भी है ये ऐसी मंदिर
है, बहुत है।
बहुत है, लेकिन सबसे बड़ा कौन सा है?
यही है, ये मेन मंदिर है।
ये वाला है, ये वाला सबसे बड़ा है, ये मेन।
और एक एक का बहुत। हाँ, यही मेन मंदिर है।
हाँ हाँ, अच्छा अच्छा। आप क्या क्या करते हैं आप?
तो मैं आया हूँ दर्शन करने।
अच्छा, बस दर्शन करने के लिए।
हम महाराज लोग हैं, संत महाराज, कर्नाटक से आए।
अच्छा अच्छा, कर्नाटक से आए।
हाँ, माता का आराधना करते हैं।
अच्छा अच्छा।
इसलिए। कौन सा चैनल है आपका?
मामून अल रंजन जी।
हाँ, यहाँ का।
नहीं, हम बांग्लादेश से आए हैं।
अच्छा, हाँ।
अब बांग्लादेश में जाते हैं आप लोग?
हाँ, एक एक बार ऐसा ही गया है।
गया कभी भी गया बांग्लादेश में?
हरिद्वार हमारा एक आश्रम है कर्नाटक में, जंगम मठ के।
अच्छा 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 अच्छा
हम वहाँ का महंत है हम।
अच्छा अच्छा जी, मैंने कर दिया, हमारा चैनल सब्सक्राइब कर दिया आपको।
अच्छा होगा आपके लिए माँ कृपा।
तो अब दर्शन करिए आप, हम भी थोड़ा दर्शन करते हैं।
हाँ, हो गया। अच्छा, ओम जय माता, जय माता, जय।
ओके भाई, thank you. अब चैनल প্রসাদ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, মন্দিরে প্রবেশ করবে। মন্দিরের দরজা এখনো খোলেনি।
এবারে আমি আসল ঘটনায় আসি। এই নীলাচলের এই উঁচু পাহাড়ের এই কামাখ্যা মন্দির কেন বিখ্যাত সেটাই আমি আপনাদেরকে এখন জানাবো। হিন্দু পুরাণ মতে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। রাজা দক্ষের এ বিয়েতে মত না থাকায় মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি বৃহস্পতি নামের এক যজ্ঞের আয়োজন করেন। কিন্তু সে যজ্ঞে তার মেয়ে এবং জামাই অর্থাৎ সতী এবং মহাদেব কাউকেই দাওয়াত করলেন না। কিন্তু মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী তার বাবার যজ্ঞের আয়োজনে গিয়ে উপস্থিত হন। সতীর উপস্থিতিকে লক্ষ্য করে ক্ষুব্ধ হয়ে দক্ষ রাজা সতী ও মহাদেবের নামে আরও অপমানজনক কথাবার্তা বলতে থাকেন। পতির নিন্দা সহ্য করতে না পেরে সতী তার নিজের দেহ যজ্ঞের আগুনেই বিসর্জন দেন। এ কথা শোনার পরে ছুটে আসলেন মহাদেব, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন সতীর ঝলসানো মরদেহ। প্রায় পাগল হয়ে গেলেন। কি বীভৎস কাহিনী! হুঙ্কার দিয়ে উঠলেন সিংহের মতো, সমস্ত দেবদেবীর অন্তর কেঁপে উঠল। শুরু করলেন তাণ্ডব নৃত্য, সমস্ত কিছু লণ্ডভণ্ড হতে চলেছে। কে থামাবে শিবকে? কার সাধ্য?
দেবরাজ্য ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম। ঠিক সেই সময় ছুটে আসলেন দর্পণ নারায়ণ। নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে দেবী সতীর মরদেহ খণ্ড বিখণ্ড করে দেন। এতে দেবীর শরীরে 51 খণ্ডে খণ্ডিত হয়ে যায়। সেই খণ্ডগুলো যে যে স্থানে পতিত হয়েছিল সেগুলোই হচ্ছে শক্তিপীঠ। আর আমি আপনাদের যেখান থেকে ভিডিও করে দেখাচ্ছি এটাই হচ্ছে সেই আসামের গুয়াহাটির নীলাচল পাহাড়, যেখানে পতিত হয়েছিল দেবী সতীর যোনি, যা কামাখ্যা নামেই পরিচিত।
বাংলা বলতে পারেন আপনারা? Bangla?
नहीं, no no, only Hindi.
Can you speak Bengali? No, only Hindi. ও ঠিক আছে। আমি যখন ইন্ডিয়ার ভিতরে তখন আমি হিন্দিতে কথা বললে সমস্যা নাই, তারপর আমি বাংলাতেও কথা বলি। আপনারা কোথা থেকে এসেছেন? ও कहाँ से आए हैं आप लोग?
From Bihar, Chhapra.
Bihar से आए हैं इधर कि किस लिए आए हैं आप लोग?
From Chhapra. Ma kamakhya का दर्शन करने के लिए।
अच्छा, दर्शन करें, मन्नत भी करेंगे।
जी जी।
अच्छा अच्छा, तो हम लोग बांग्लादेश से आए, इधर हम 10 दिन घूमेंगे, विजिट करेंगे। यहाँ का एक विजिट था, यहाँ आया तो देखा अलग, हमारी मुल्क में अलग और इधर भी अलग है। और यहाँ पर जो मस्जिद मंदिर जो है ना, सब अलग अलग दिखना पड़ रहा है इधर आके। अलग अलग आदमी, अलग अलग धर्म, अलग अलग मानत सब हो रहे हैं। तो आपसे मिली हुई बहुत अच्छी लगी, thank you. हम वीडियो ज़रूर डालेंगे और आप लोग बांग्लादेश में आए, ठीक है ना?
ठीक है, आएंगे जरूर।
Okay, thank you. आपका नाम?
अभिषेक।
अभिषेक। आपका? ऋतिक। ऋतिक, ओके, thank you भैया।
Thank you.
এবারে আপনাদেরকে দেখাবো এই মন্দিরের আসল কাহিনী। দেবীর দর্শন পাওয়াটা এত সহজ নয়। এই মন্দিরে দেবীর যে শক্তিপীঠ আছে তা দর্শন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে, আর এ লাইনে আপনাকে অবশ্যই মোটা অঙ্কের অর্থ গুনতে হবে।
দর্শক, আপনারা যেটা দেখছেন আমার পিছনে, এইটা হচ্ছে ভিআইপি লাইন। এখানেও টাকার খেলা আছে।
এখানেও টাকার খেলা আছে। এটা হচ্ছে 501 টাকার লাইন। কত টাকার কাকি?
501 টাকা।
501 টাকা দিলে এই লাইনে যেতে পারবো না?
হ্যাঁ, খেলা টিকিট পাবে। হ্যাঁ,
এই লাইনের টিকিট পাবো 501 টাকা দিলে, তাহলে আমি এই লাইনে ভিআইপি লাইনে যেতে পারবো। আর কাকি যেটা ওই সাধারণ লাইন সেটা?
ওটা 10 টাকার টিকিট নাকি?
আচ্ছা আচ্ছা
ওটা বোধহয় 10 টাকার টিকিট, এটা জানি না।
আচ্ছা আচ্ছা। কাকির বাসা এখানে?
না, আমার বাসা নাগাল্যান্ড।
ও আচ্ছা, এখানে কি প্রসাদ দিতে আসছেন না পুজো করতে আসছেন না?
পুজো করার জন্য।
আচ্ছা কাকি ঠিক আছে। দর্শক শুনলেন যে ভিআইপি লাইন যেটা, সেটা 501 টাকা, আর যেটা সাধারণ জনগণের জন্য যেটা দিতে হয় 10 টাকা, আর এটাতে 501 টাকা। দর্শক আপনাদেরকে আসামের নীলাচল পাহাড়ের কামরূপ কামাখ্যার যে কামাখ্যা মন্দির রয়েছে আমি আপনাদেরকে সেটাই ভিডিও করে দেখালাম এতক্ষণ। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, এখানে শেষ করছি এই মন্দিরের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও পেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।